দেখো নান্টুদা, যেটা ভালো বোঝো করো, কিন্তু আমি তো বলবো মেয়েকার বাড়িতে রেখো না, মেয়ের বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ সেটা আমরা বুঝবো কোনটা ভালো আর কোনটা খারাপ। ভালো খারাপের বিচার তোমাকে আর করতে হয় না। তুমি না হয় এরপর তোমার ভালো দিকটা দেখো, নাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খারাপ কিছু হয়ে যাবে।
যা ভালো বোঝো করো লেওড়া, যেটা ভালো সেটাই বললাম, নাহলে সমাজের কথা সারা জীবন শুনতে হবে।
সমাজে তোমার মতো লোক আছে, ওই জন্যই তো সমাজের কথা শুনতে হয়। তোমার মতো লোক যদি সমাজে না থাকতো তাহলে সমাজটাও বেশ ভালোই হতো।
না গো পুটির মা, আমার মনে হয় মেয়েকে আর বেশি দিন বাড়িতে রাখা ভালো না, মেয়েটারও বয়সটা অনেক হয়ে গেল।
দেখো বুড়ির বাবা, তুমিও কিন্তু সমাজের কথা শুনে মেয়ের বয়স তুলে কথা বলবে না।
তো হ্যালো মাগি, লেওড়া মেয়েকে আর কতদিন বাড়িতে রাখবি? ওরা মেয়েকে কি বিয়ে দিবি না? মেয়ের বিয়ে না দিলে তো বাড়া ছেলেটারও বিয়ে হবে না।
মেয়ের বিয়ে আর ছেলের বিয়ে একসাথে দেবো, সেটা নিয়ে তোমাকে তো মাথা ঘামাতে হয় না।
এ যেন লেওড়ায় ছেলে দেখা আছে, মেয়ের বিয়ে আর ছেলের বিয়ে একসাথেই দেবে। ছেলেটার দিকে একবার দেখেছো? ছেলেটা কতটা আগের থেকে শুকিয়ে গেছে। ওরা বিয়ে টিয়ে দেবে না, হ্যান্ডেল মেরে মেরে তো ছেলেটা আমার মরে যাবে।
এ বিয়ে দিলে বুঝি ছেলে একবারে মোটা হয়ে যাবে। বিয়ে দিলে তো ছেলে রাত দিন বইয়ের উপরে চেপে থাকবে, তখন তো আবার শুকিয়ে হাড্ডি হয়ে যাবে।
এ শুকিয়ে হাড্ডি হবে না ভালো হবে লেওড়া, তখন বাড়া ছেলে আরো মোটা হয়ে যাবে। বউয়ের একবারে কচি কচি দুধ খেয়ে আর ফেদা খেয়ে বাড়া ছেলে একবারে ফুলে উঠবে।
এ বিয়ে করে তুমি যেন একবারে মোটা হয়ে গেছো। মেয়ের আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট না হলে আমি বিয়ে দেব না।
দের বাড়া লেওড়া, এরকম জিদ ধরে বসে থাকলে হয় নাকি? গ্র্যাজুয়েশন তো বিয়ের পরেও কমপ্লিট করা যাবে।
এ বিয়ের পরে আবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা যাবে, বাল যাবে আমার। বিয়ের পরে আমি মাধ্যমিকটা কমপ্লিট করতে পারলাম না তোমার জন্য, আর মেয়ে কিনা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে।
পারবে লো পারবে, ওরা সেরকম একটা শিক্ষিত ছেলে দেখে দিলে ছেলে ঠিক গ্র্যাজুয়েশন কমপ্লিট করিয়ে নেবে।
বিয়ের পরে জামাই বাল করাবে গ্র্যাজুয়েশন কমপ্লিট। জামাই তখন মেয়েকে আর বাড়ি থেকে বেরোতে দেবে না, কলেজে যেতে দেবে না।
আচ্ছা ঠিক আছে বাড়া, তোমার কথাটা না হয় মানলাম, গ্র্যাজুয়েশন করার পরই বিয়ে দেবো, কিন্তু ছেলেটা তো এখনই খুঁজে রাখতে হবে। এখনই ছেলের সাথে দেখাশোনা করে কোর্ট ম্যারেজ করে রেখে দেবো, তারপর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হবে আর বিয়ে।
হ্যাঁ সেটা না হয় করতে পারো, কিন্তু জামাই কিন্তু একবারেই ভালো আর শিক্ষিত জামাই চাই।
ঠিক আছে, আমি তাহলে পণ্ডিতের সাথে একবার কথা বলে নেব, দেখবো তার সন্ধানে কোনো ভালো ছেলে আছে নাকি। ঠিক আছে চলো, আমাকে এখন একটু দাও।
এ বয়সে রস কম নেই, এ বয়সেও লাগানোর তো শখ উঠছে।
হ্যালো মোটি চুদি, ওরা খাবার দেওয়ার কথা বলছি, বাড়িতে কিছু খাবার থাকলে দাও।
ও তো সেটা বলো, শোনা বলছে চলো একবার দাও, সেটা বলে দাও হয়, চলো কিছু খাবার থাকলে দাও।
না, ফুটোকে একবার ফোনটা করে জানিয়ে দিই, আমার বাড়ি থেকে ছেলে দেখা শুরু করছে। হ্যালো ফুটো, তোমার সাথে খুব জরুরি একটা কথা আছে, তুমি আমার সাথে এখন দেখা করতে পারবে?
বলো, শুনছি, কি কথা আছে?
সবকিছু ফোনে বলা যায় না গো, তুমি আজকে পার্কে এসো, পার্কে আমরা আজ দেখা করব।
কি এমন কথা আছে যে বাড়া ফোনে বলা যাবে না, দেখা করতে হবে?
ও, তার মানে তুমি দেখা করতে চাও না, তাই তো?
তের বাড়া, আমি লাউড়া সে কথাটা কখন বললাম যে দেখা করবো না? তোমার যদি বলো তাহলে আমি এখনই তোমার বাড়িতে চলে আসবো।
না না, তোমাকে বাড়িতে আসতে হবে না, তুমি পার্কে এসো, বিকালে বিকালে পার্কে দেখা করবো। ঠিক আছে, আমি তাহলে এখন ফোন রাখছি। বাড়ি থেকে বিয়ের কথা আলোচনা হচ্ছে, আর বিয়ে যদি আমার হয়ে যায় তাহলে আমার ফুটোর কি হবে? আমি তো কিছুই ভেবে পাচ্ছি না, আমি ফুটোকে ছাড়া থাকবো বা কি করে, আর ফুটো আমাকে ছেড়ে থাকবে কি করে? আমার বিয়ে হয়ে গেলে আমার ফুটোটা না হয় না জানি পাগল হয়ে যায়। আমার বিয়ে হলে আমি তো না হয় একটা ভাতার পাবো, কিন্তু আমার ফুটো সে তো একা হয়ে যাবে। কি হলো, ফুটো বললো বাড়ি থেকে বেরোচ্ছি, এখনো আসলো না।
আরে শালা, এই তো দেখছি মাগি পুরো একবারে রেগে বম হয়ে আছে। দেরি করে আসলাম ওই জন্যই বুঝি এরকম হয়ে আছে, মারা রেগে আবার ফুলে ফেটে না যায়। কি গো সোনা জান আমার, আজ তো দেখছি আমি আসার আগে তুমি চলে এসেছো। অন্যদিন তো এই চেয়ারে বসে বসে আমার পিছন চলে যায়, তারপর তোমার দেখা পাই।
গাড়ির মধ্যে থাকবে নাকি গাড়ি ছেড়ে আমার কাছে আসবে?
এত দূর থেকে তো তোমার জন্য আসলাম, আবার তোমার কাছে না যাই তা কি কখনো হয়? বলো জান আমার, কি হয়েছে? আর তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
তোমার জন্য খুব একটা খারাপ খবর আছে, তাই এখানে বসে পড়ে শোনো। ওখানে দাঁড়িয়ে থেকে থাকলে শুনলে তোমার পায়ের নিচের মাটিটা পড়ে যাবে।
কি এমন খবর শোনাবিল তুই যে বানা আমার পায়ের নিচের মাটি সরে যাবে? আমাকে ছেড়ে অন্য কারোর সাথে তোর ঘর বাঁধার ইচ্ছে হচ্ছে নাকি? নে, তোর কাছে লাউড়া বসেছি, শোনা কি খবর শোনাবি, কি খারাপ খবর আছে আমার জন্য?
তোমার খারাপ খবরটা হলো আমার বিয়ের জন্য বাড়ি থেকে ছেলে দেখছে। কি যেন একটা ভাঙার শব্দ হলো।
আমার মনটা ভেঙে পড়ে আবার তুই জিজ্ঞেস করছিস কি ভাঙার শব্দ হলো?
কি আর করবো বলো, বাড়ি থেকে ছেলে দেখছে, আমার তো আর কিছুই করার নেই।
বাড়ি থেকে ছেলে দেখলে কি তোকে বিয়ে করতে হবে? তুই বলে আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারবি?
না পারলে কি করবো? তুমি বিয়ে করতে পারবে আমাকে? করবে তুমি আমাকে বিয়ে?
কেন হলো? তুই এবার বিয়ে না করে থাকতে পারবি না? বা বিয়ে করার এত কুরকুরি উঠছে কেন তোর?
বিয়ে করার কুরকুরি আমার ওঠেনি, আমার বাড়ির লোকের উঠেছে। আমাকে আর বাড়িতে রাখবে না।
বাড়িতে রাখবে না বললে হলো? আর এতদিন রাখতে পারলো, আর রাখতে পারবে না?
না, আর বাড়িতে আমাকে রাখবে না। বাড়িতে মা বাবার প্রতিদিন ঝগড়া হচ্ছে আমাকে নিয়ে।
হ্যালো পুটি, তুই তাহলে আমাকে ছেড়ে অন্যের সাথে চলে যাবি? তুই আমাকে ছেড়ে অন্যকে বিয়ে করবি, অন্যের সাথে সংসার করবি? আমার কথা তুই একবার ভাবলি না আমার কি হবে?
তোমার কথাটা ভাবি বলেই তো তোমাকে বললাম, নাহলে তোমাকে এই কথাটা বলতাম? বাড়ির পছন্দ ঠিক বিয়ে করে নিতাম।
তো বাড়ি থেকে কি ছেলে দেখা হয়ে গেছে?
না, ছেলে দেখা হয়নি, ছেলে দেখা শুরু করবে এরপরে। তাই তোমাকে বললাম, তুমি এরপরে কি করবে সেটা তুমি জানো, আমার কিছু করার নেই আর।
কি আর করবো বা, এটা বিয়ে আটকে দেবো, বিয়ে হতে দেবো না আমি তোমার। তুমি শুধু আমার, আমি তোমাকে অন্য কারো হতে দেবো না, আমি তো অন্য কারো হতে দেবো না তোমাকে।
ঠিক আছে, যখন অন্য কারো হতে দেবে না তাহলে তুমি আমার বাবার সাথে গিয়ে কথা বলো। তুমি আমার বাবাকে গিয়ে বলো যে আমি পুটিকে বিয়ে করবো।
তোর বাবাকে কি করে বলবো মা? তোর বাবা যদি জিজ্ঞেস করে আমি কি করি, তখন আমি কি বলবো? আমি তো এক পয়সাও ইনকাম করি না, তাহলে তোর বাবার কাছে গিয়ে কি করে বলবো যে পুটির সাথে আমি বিয়ে করবো?
তুমি যদি বাবাকে না বলো তাহলে বাবা তোমাকে অন্য ছেলের সাথে বিয়ে দেবে।
তুই তোর বাবাকে বল না আর কিছুদিন ওয়েট করতে, আমি কিছু একটা ইনকামের ব্যবস্থা করছি, তারপর না হয় তোর বাবাকে গিয়ে বলবো।
কি বলবো, আমি তো বাড়িতে বলেছি, কিন্তু বাড়ির লোক শুনছে না। মা আর বাবার প্রতিদিনই আমাকে নিয়ে ঝগড়া হচ্ছে, আমি আর পারছি না ওদের সাথে।
পাচ্ছি না বললে হয়, আর আমার জন্য তো একটুকু পারতে হবে। আমি তোকে ছাড়া থাকবো কেমন করে? তুই আমার কথা ভেবে পড়ে তো তোর বাবাকে একটু গিয়ে বল যে আমি কিছুদিন সময় নেবো, আমি কিছুদিন বিয়ে করতে চাই না।
দেখো ফুটো, তুমি কোনো একটা ইনকামের ব্যবস্থা করো তাড়াতাড়ি, আর গিয়ে আমার বাবাকে বলো, নাহলে বাবা কি জানি কেমন ছেলের সাথে আমাকে দিয়ে দেবে।
না বাড়া, আমি তোর বিয়ে হতে দেবো না, দেবো না আমি তোর বিয়ে হতে, আমি বিয়ে হতে দেবো না তোর, যেমন করে হোক আমি তোর বিয়ে হতে দেবো না। দরকার হলে তোর বিয়ের দিন গিয়ে পরে আমি বিয়ে ভাঙিয়ে দেবো, কিন্তু তবু আমি তোর বিয়ে হতে দেবো না, আমি তোকে অন্য কারো হতে দেবো না।
এখন আর বললে কি হয়, এতদিন ধরে প্রেম করছো, এক টাকা ইনকাম করোনি, জানো না যে প্রেম করছে বিয়ে করতে হবে, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, তখন তো দু পয়সা ইনকাম করতে হতো।
তোর প্রেমে পড়ে লাড়া আমি ইনকামের কথাটাই ভুলে গেছি, আমার মনেই ছিল না যে আমাকে ইনকাম করতে হবে, তোকে বিয়ে করতে হবে, আমি তোর প্রেমে সব কিছু ভুলে গেছি।
তখন পুটিকে দেখে খুব রস উঠেছিল প্রেম করার, যখন প্রেম করবে তখন তো ইনকাম করতে হবে।
আমিও কি করি বল, প্রেম আর ক্যারিয়ার দুটোরই বয়স একই। ক্যারিয়ার দেখলে ভালোবাসার মানুষটাকে হারাতে হবে, আর ভালোবাসার মানুষটাকে দেখলে ক্যারিয়ার হারাতে হবে। এ করে আমি শুধু তোকেই দেখেছি, আমি শুধু ভালোবাসার মানুষটাকে দেখেছি, আমি আমি আমার ক্যারিয়ার দেখে নিল।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম তুমি ক্যারিয়ারে ফোকাস করো, আমি তোমার জন্য আছি, তুমি ক্যারিয়ারে প্রতিষ্ঠিত হও, তারপর আমরা দুজন একসাথে এক হবো। কিন্তু না, তুমি তোমার কথা শুনলেই না। এখন আর কি করবে, এখন তোমার ক্যারিয়ারও গেল আর তোমার ভালোবাসার মানুষটাও যেতে বসেছে। যদি পারো তাহলে আটকাও, নাহলে কিন্তু আমি বাড়ির পছন্দে বিয়ে করতে হবে। এখন আর কেঁদে কোনো লাভ নেই গো, এখন একটাই রাস্তা আছে, যদি আমাকে তোমার লাইফে পেতে চাও তাহলে আমার বাবার কাছে গিয়ে পড়ে আমাকে চাইতে হবে।